নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। world of debasree নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি দেবশ্রী, কলকাতায় থাকি, আমি হচ্ছে গড়িয়াতে। সেখান থেকে তোমাদের কাছে আমি এই ব্লগটা শেয়ার করছি। তোমরা কে কোথায় থাকো, কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, ভিডিও শুরুতেই অনুরোধ করব ভিডিওটাতে প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকার। তো দেখো, দিনটা আজকের হচ্ছে, এটা হচ্ছে বুধবার। সকালবেলা মেয়ে স্কুলে যাবে, দুই মেয়েই যাবে, তো বড় মা আগে বেরোয়, তো ওর জন্য ফার্স্টে এই যে করছি, দুজনারই টিফিনটা একসাথেই বানিয়ে নেবো। আজকে ভাবছি ছোটো মাকেও একটু ডিম টোস্ট দেবো, কারণ ওকে কোনো দিন দিই না, ওকে একটু শুকনো খাবারই দিই বেশিরভাগ আর কি। তো ওদিকে দেখো জল বসিয়ে দিয়েছি, চা হবে আমার, গ্রিন টি হবে, আর হচ্ছে মা লিকার চা তো করবোই। আর এই যে বড় মা টিফিনটা প্যাক করে দিলাম। আজকে যেহেতু পেঁয়াজ দিইনি ডিম টোস্টে, তাই জন্য ওর কিন্তু একটু সস লাগবে, আর পেঁয়াজ দিলে ও কিন্তু সস ছাড়াই খেয়ে নেয়। তো আজকে তাড়াহুড়োতে আমি পেঁয়াজটা জিজ্ঞাসা করলাম ওকে, কিন্তু তারপর দিতেই ভুলে গেছি।
এবার ছোটো মাকে দিয়ে আসবো, বড় মা চলে গেছে, আর ছোটো মাকে দিয়ে আসবো। চলো,
তো দুজনার স্কুলের পর্ব মোটামুটি দিয়ে আসার পর্ব শেষ আর কি, এবার নিয়ে আসার পর্ব বাকি আছে। তো তার মধ্যেই আমি একটু কাজটা সেরে নিচ্ছি, কিছুটা এগিয়ে রাখি আর কি। তো এদিকে হচ্ছে লাউ ডাল করবো, তো একেবারেই ফোড়ন দিয়ে বসলাম, যাতে আবার মাকে না ইয়ে করতে হয় আর কি, ঢেলে আবার ফের ফোড়ন দিতে হবে মাকে, কারণ আমি এটা বসে মানে বেরিয়ে যাবো ছোটো মাকে আবার আনতে। ওর যেহেতু 2 ঘন্টা, আর ওকে দিয়ে আসার সময় একটু বাজার টাজার করে আসি, সেই জন্য একটু দেরি হয়।
এসেছিলাম ব্যাংকে একটু কাজে, হয়ে গেছে। এখন যাব হচ্ছে মেয়েকে ছোটো মাকে নিয়ে, তারপর হচ্ছে বাড়ি যাবো। চলো, বাজে 11টা বাজতে যায়, চলো।
তো ওই যে টিফিনে ভাজাটা বসিয়ে আমি কিন্তু চলে এসেছিলাম। ভাজাটা খাওয়া হবে রুটি দিয়ে, পটল আলু পেঁয়াজ দিয়ে ভেজেছিলাম, ওটা রুটি দিয়ে খাবার। এটা কী বলো তো, এটা কিন্তু কেক না, <laughs> এটা পুরো কেকের মধ্যে লাগছে না দেখতে, পিস পিস করে কাটা। এটা হচ্ছে ফুলুরি। আজকে কিন্তু ফুলুরি তরকারি করব। হ্যাঁ, ফুলুরি কালকে মা নিয়ে এসেছিলো অনেকগুলো দোকান থেকে, তো সেইগুলোই আর কি মা কেটে কেটে দিয়েছে। আজ কিন্তু ফুলুরির তরকারি আমি কিন্তু কোনোদিন এর আগে খাইনি, এই প্রথমবার খেলাম আর এই প্রথম বানালামও। দারুণ মানে খুব ভালো হয়েছে কিন্তু খেতে। মানে ভেবেছিলাম আমি তো ফুলুরি এমনি খাই না, চপ পেঁয়াজি টিয়াজি খাই, কিন্তু ফুলুরিটা খাই না, কিন্তু তরকারিটা দেখলাম বেশ ভালো লাগলো খেতে। ভাতের থেকে না বেশি রুটির সাথে মনে হয় মানে রাতে বেশি ভালো লেগেছিলো আর কি। তো এখানে ডিম ভেজে নিচ্ছি, এই যে ডিমের ঝোল হবে, সিদ্ধ ডিমও আছে ভেতরে, সিদ্ধ ডিম, অমলেট ডিম, মানে একবেলা অমলেট খাওয়া হবে, আরেকবেলা হচ্ছে সিদ্ধ ডিম খাওয়া হবে। তো দেখো তার মধ্যেই পড়ে মানে বৃষ্টি শুরু হয়ে গেছে। সকালবেলা মানে এমন ওয়েদার, মনে হলো বৃষ্টি হবে না, সব কাছাকাছি করা হলো, দেখো কীরকম বৃষ্টিটা নেমেছে, মানে বৃষ্টির বিরাম নেই, এই রোদ তো এই বৃষ্টি, কীরকম ভাবেন, বেশ ভালোই বৃষ্টিটা পড়ছে। আর এই যে দেখো আমাদের মোরগ ঝুটি যে গাছটা হয় না, সেই গাছটা এখানে মা কটা লাগিয়েছিল, তো সে দেখো সেগুলো হয়েছে। তো আজও হচ্ছে, কাল যেহেতু কালও আসেনি, বললাম যে আমাদের যে মামি আর কি কাজ করে, তার শরীরটা খারাপ, তার দাঁতে ব্যথা থেকে আবার জ্বর এসছে, তো আজকে নিয়ে দুদিন হচ্ছে আর কি সে আসছে না। তো এই যে আমি এসেই হচ্ছে মানে রান্না বান্না সব কিছু কমপ্লিট করে চান করার আগে হচ্ছে এই যে ঘরটারগুলো পরিষ্কার, নিচের ঘরটা ঝাড় দিয়ে মোছা হয়ে গেছে, আর এই যে ওপরের ঘরটা হচ্ছে এবারে ঝাড় ফাট দিয়ে মুছবো আর কি। আর এই ড্রেসে কেন আমি করছি <laughs> সেটাও ভাবতে পারো, কেননা এই ড্রেস পরে আমি বাইরে গেছিলাম। হ্যাঁ, ছোটো মাকে দিয়ে আসি তো সকালবেলা করে, আমি আর ড্রেস ছাড়ি না, কারণ একটু ভিডিও টিডিও বানানোর ব্যাপার থাকে তো, যেহেতু আমাকে ফেসবুকের জন্য ভিডিওটা বানাতে হয় কিছু কিছু, তো আমি আর ড্রেস ছাড়ি না, আমি একেবারেই ওই ড্রেসেই কাজ করতে থাকি, মানে রান্না টান্না করি। আর যেহেতু ভিজেও যায় ঘামে, তো সেহেতু একেবারে চান করার সময় সেই ড্রেসটা একেবারে ইয়ে করে নিই। তো আবার দুবার করে ড্রেস চেঞ্জ করবো সেটাতেও আবার অনেকটা ঝামেলা, তো সেই জন্যই আর কি এই যে চান করে নেবো একেবারে, তো সেই জন্য আর কি এই ড্রেসটা আমি আর ছাড়ি না, ওকে দিয়ে এসে একেবারে এই ড্রেসটা কিন্তু আমার পরা থাকে। মোটামুটি ঘরের ড্রেস আর বাইরের ড্রেস আমার মোটামুটি এখন একই হয়ে গেছে, তো এগুলো বাড়িতেই একেবারে পরে নিচ্ছি, আর পরে পরে আবার বাইরেও যাই, টুক করে ওকে একটু দিয়ে আসি, আবার ফের হচ্ছে বাড়িতে পরে থাকি, ও আমার সব কিছু চলে যায় আর কি। তো দেখো ঘরটা পরিষ্কার করে নিয়েছি। আর বড় ঘর বলতে আমার এই ওপরের ঘরটাই যা বড়, কারণ নিচের ঘরগুলো অতটা বড় না, নিচের ঘরগুলো একদম ছোটো ছোটো। তো হচ্ছে এই ঘরটাই যা আমার বেশ বড়। আর এখানেই হচ্ছে এই যে দুটো খাট, এটা হচ্ছে ছোটো খাটটা হচ্ছে বড় মাস হয়, আর ওই খাটটা বড় খাটটা হচ্ছে আমাদের। তো এই যে দেখো ঝাঁট ফাট দিয়ে নিয়ে পরিষ্কার করে নিলাম ঘর, তারপরে মুছেও নিলাম। আর আমি কেন মুছলাম, আমার হচ্ছে মোছা যেটা মফটা সেটা আর কি ভেঙে গেছে, তো সেই কারণেই ওইভাবে ন্যাথা দিয়ে মুছলাম আর কি, ওইভাবে হামাগুড়ি দিয়ে দিয়ে, কেননা কিচ্ছু করার নেই, ওটা আবার কিনতে হবে। তারপরে এমনি মামি মোছে হচ্ছে এমনি এ দিয়ে ন্যাতা টাতা দিয়ে, আমরা যখন মুছি তখনই আর কি হচ্ছে ওই মফটা দিয়ে মোছা। আর এই যে দেখছো না চেয়ারটা, এই চেয়ারটা কখনো খালি থাকে না, এটা যখনই খালি করি তখনই ভরাট হয়ে যায়। এই টুকটাক এটা সেটা ওরা রাখতেই থাকে। তো এই যে ঘরটার পুরো পরিষ্কার হয়ে গেল, ঘরটা মানে ঠিকঠাক হয়ে গেলে না দেখবে মনটাও ভালো লাগে যে ঘরটা ঠিকঠাক একদম পরিষ্কার পরিপাটি ঘর। আর এই যে গাছগুলো আমার অফিস টাইম গাছগুলো এরকম তত্তর করে বেড়েছে দেখেছো, মানে একদম বৃষ্টির জল পড়ছে না, ওখানে তো বৃষ্টির জল পায়। তো এই যে ঘর দোর মুছে পরিষ্কার করে কমপ্লিট। এবারে আমার চানের পালা, এবারে চলে যাবো চানে। আর বেশ ওয়েদারটা কিন্তু এখন আবার বেশ রোদ্দুর রোদ্দুর। তো দেখো আমি এই দিকে জানলাটা না পুরো খুলে দিয়ে গেছিলাম আর কি, যেহেতু দেখলাম একটু রোদ মতো উঠেছে, মানে বৃষ্টি হচ্ছিল সকালে, তো খুলে দিয়ে গেছি। এই চান করে এসে দেখছি পুরো ভিজে গেছে, মানে আমি চান করতে ঢুকেছি একদম ঝমঝম করে জোরে জোরে বৃষ্টি শুরু হয়েছে। দেখো এইদিকে চেয়ার টেয়ার সব ভিজে গেছে, দেখালাম যে ওদিকে জানলাটা খোলা, এইগুলো তো ভেজেনি তাই ভালো, চেয়ারের গাটা খালি ভিজেছে, আর উপরে আমার ব্যাগটা ছিল সেই ব্যাগটা ভিজেছে। দেখো নিচেও জল পড়ে ভর্তি হয়ে গেছে, মানে এক্ষুনি রোদ এক্ষুনি বৃষ্টি, কেউ ভাবতে পারবে না যে ওটুকুনির মধ্যে মানে বৃষ্টি নেমে যাবে। আর আমার তো চিন্তা হচ্ছে একটু, কেননা ওর বাবা গেছে বড় মাকে স্কুল থেকে আনতে, তার ছুটি হয় 2টো 5-এ, তো দুপুরবেলা একদম তো গেছে। আমি বুঝতে পারছি নিশ্চয়ই কোথাও দাঁড়িয়েছে, কেননা মানে যেরকম ওয়েদার ছিল ও কিন্তু মানে বুঝতে পারেনি যে এরকম বৃষ্টি হবে। তাই মানে যদি জানতো মেঘলা মেঘলা আকাশ তাহলে ও রেনকোটটা নিয়ে যেত, একদম পরিষ্কার আকাশ দেখে বেরিয়েছে। আর এখন তো বর্ষাকালে এরকম হবেই, আর আমিও দিয়েও দিইনি, বুঝতেই পারিনি যে আবার ফের এরকম জোরসে বৃষ্টিটা নামবে। তো ওই আশা মানে দাঁড়িয়েছিল আর কি এক জায়গায় দুজনে, তো তারপরে চলে এসছে, ওদের খাওয়াও হয়ে গেছে দেখো মাঝখানে, সেটা আর আমি কিছু শেয়ার করিনি। তো আমি এখানে খেতে বসেছি, দেখো আমি কিন্তু আজকে একাই খেতে বসেছি। আর এই যে হচ্ছে সেই ফুলুরির তরকারিটা, পুরো দেখেছো কতটা ঝোল ছিল, সব জল টেনে নিয়েছে, নিচে একটুখানি একদম জুস পড়ে আছে, কিন্তু বেশ ভালো লাগছিলো খেতে। আমি তো বেশ খানিকটা খেয়ে নিয়েছিলাম <laughs> ভাত দিয়ে। আর আমি আজকে একা খাচ্ছি কেন, আজকে হচ্ছে ও আমাদের যে গাড়িটা বলছিলাম খারাপ হয়ে গেছে, অনেক দিন ধরে না গাড়িটা পড়ে আছে, মানে মিস্ত্রি এ মিস্ত্রি সে মিস্ত্রি করে করে তাদের আর সময় হচ্ছে না, কখনো বা এই যে বৃষ্টির মধ্যে তাদের গ্যারেজে রাখার অসুবিধা, সেই সব কারণে আমাদের গাড়িটাকে এমনই কন্ডিশন হচ্ছে, মানে সেটাকে নিয়ে গিয়ে ঠিক করতে হবে, সেটা এখানে এসে মিস্ত্রি ঠিক করতে পারবে না, মানে স্টার্ট নিচ্ছে না, কিছু একটা প্রবলেম হয়েছে, সেটাকে খুলে খালে তাদের পুরো ফ্যামিলি বার করে দেখতে হবে যে কী হয়েছে সেই গাড়িটার। তো সুতরাং সেই মিস্ত্রি এসছে আর কি। তো এই দেখো ওর ভাতটা আমি এখানে বেড়ে ঢাকা দিয়ে রেখেছি। আর নিম বেগুন হয়েছে দেখো, নিম বেগুনটা আমি তখন দেখাইনি, নিম বেগুনটা তো আমি খাবো না, ও খাবে, বাটিতে রেখে দিয়েছি, ওর মধ্যেই মেখে ভাত খেয়ে নেবে। তো ওরটা চাপা দিয়ে রেখেছি, রেখে আমি খেয়ে নিয়েছি। ও বললো ওই সময় এসছে মিস্ত্রি দাদাটা, তো বললো তুমি খাও আমি যাচ্ছি। তো দেখো খেয়ে টেয়ে হচ্ছে রেস্ট নিয়েছি। এটা হচ্ছে সন্ধেবেলা, সন্ধেবেলা চাটাও খাওয়া কমপ্লিট, সন্ধে টন্ধে দিয়ে চা খেয়ে নিয়েছি নিয়ে। আর রোজ তো চায়ের সময় দেখা করি, আজকে আর দেখা করলাম না, রোজ রোজ একই জিনিস দেখাতে ভালো লাগে না বলো। মোটামুটি রান্নাটা আমি বেশিরভাগ দেখিয়ে থাকি, কারণ ওটাই হচ্ছে আমার মোটামুটি মেন জিনিস আর কি বলতে পারো। তো আজকে তবু ঘর মোছা টোছা এটা সেটা দেখালাম, কেননা যেহেতু ওগুলো আমার কাজ নয় আর কি, কেননা ওগুলো করার জন্য লোক থাকে। তো আজকে যেহেতু করলাম তাই জন্য একটুখানি শেয়ার করলাম আর কি। তো দেখো এখানে ছোটো মা হচ্ছে একটুখানি ওকে লেখাটা প্র্যাকটিস করাচ্ছে, যেহেতু স্কুলে এখন হচ্ছে লেখা ধরেছে আর কি ওদের।
কি করে নি? কি কি হ্যাম্বো? সেটা কি বলছি আমি হাতটা ধরি, ধরে কর, কি সুন্দর হবে দেখ। এ দেখ, দেখ দেখ, এরকমই দেখ দেখ, দেখাতে দে। দেখেছো কিছুতেই দেখাতে দেয় না। এই কালকে আমি বিগ ম্যামকে গিয়ে তাহলে বলি, হ্যাঁ, যে আমাকে দেখাতেই দিচ্ছে না, ও নিজে নিজে করছে। আঁকি বুকি টানা যাবে না এইসব, বারণ করেছে কিন্তু। কেন বন্ধ করে দে? আর কটা লাইন টান, কি সুন্দর লাইন টেনেছিস, দেখি দেখি। কি করবি? ও দুটো খাতায় লিখবি? একটা লিখে শেষ করতে পারছিস না, দুটো খাতায় লিখবি।
তো এই যে রাতের খাবার নিয়েছি, একটা রুটি, একটু ভাজা নিয়েছি, এটা না সেই রুই মাছ ভাজা একটুখানি ছিল আর কি, ঝুড়ি ঝুড়ি করে ভাজা হয়েছিল সেইটা, আর হচ্ছে ডিম, আর ওই যে বড়ার তরকারিটা, বড়া না মানে ফুলুরি তরকারি, একটু ডাল নিয়েছি ব্যাস।
এই যে মা বলছে তো আমি মুড়ি খেলে উড়ে চলে যাবো। মা দেখ একটা রুটি নিয়েছে, উড়বে না? বল না, আমার গায়ে অনেক শক্তি, তাই তো? একটা রুটি খেলেও মার গায়ে শক্তি হবে, তাই তো নানু?
তো এই যে খেয়ে নেবো আমি আগে, কেন ওর আসতে একটু দেরি হবে বললো, ওই জন্য আমি বলি না আগে খেয়ে নিই, অত বেশি রাত করে খেলে না প্রচণ্ড কষ্ট হয়।
আমি খেয়ে নেবো ওদের সাথে, আজকে নানুদের সাথে খেয়ে নেবো। দাঁড়া দিচ্ছি তো, দাঁড়া দাঁড়া, কাল থেকে ফেললি কেন?
তো আজকের মতো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের একটি vlog।
দিচ্ছি, দুমদাম দেবো, দুমদাম।